নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আমার Growth Luck চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভ নবরাত্রি, শুভ শারদীয়া, সকলকে শারদীয়ার শুভ জানিয়ে, শুভতা জানিয়ে আজকের যে প্রতিবেদন অর্থাৎ কুম্ভ রাশি। দেখুন, এই অক্টোবর মাসটা একটা বিরাট ভাইটাল মাস, কারণ এখানে অনেক কটা এই মাসে গ্রহ চেঞ্জ হচ্ছে, পজিশন চেঞ্জ হচ্ছে, নক্ষত্র চেঞ্জ হচ্ছে। সঙ্গে এটা আমাদের একটা পাবন মাসও বটে। এখানে অনেক অনুষ্ঠান, উৎসব, আমাদের পুজো আর্চা সবই রয়েছে। তো তার আগে আমরা প্রথম দেখে নেব যে এই যে মাস অর্থাৎ অক্টোবর মাস, অক্টোবর মাসে গ্রহগুলোর পজিশন কার কোথায় কি রয়েছে সেইটা আগে দেখে নিই, তারপরে আমরা ইন ডিটেলসে কুম্ভ রাশির কেমন যেতে চলেছে এই মাসটা সেই নিয়ে আলোচনা করব। তার আগে আমরা বলি, সকলকে একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। তাহলে কি হচ্ছে না, নিত্য নতুন আমরা যে সমস্ত ভিডিও আপলোড করছি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, এই যে অক্টোবর মাসে আমাদের গ্রহগুলোর পজিশনটা একবার দেখি। এই পজিশনে কীরকম রয়েছে না, মার্কারিটা হচ্ছে কি রাইজ করছে ইন ভির্গুতে ওই 2 অক্টোবরের সন্ধ্যের দিকে, ঠিক আছে। তারপরে এই মার্কারি আবার এন্টার করছে কোথায়, লিব্রাতে করছে 3 অক্টোবর, ঠিক আছে। The lord of Libra in Venus. Venus আবার কি করছে দেখুন, শুক্র ভেনাস ট্রানজিট করছে ইন the Virgo, অর্থাৎ কন্যা রাশিতে 9th of October কন্যা রাশিতে চলে যাচ্ছে। 17th of October কি হচ্ছে না, 1টা 36 মিনিটে sun will transit in the Libra. আবার রবিও তাহলে লিব্রাতে চলে এলো, ঠিক আছে। জুপিটার, এবার আমরা দেখব বৃহস্পতি। বৃহস্পতি ক্যান্সারে থাকছে কত, 19শে অক্টোবর ক্যান্সারে, অর্থাৎ কর্কট রাশিতে তুঙ্গে থাকছে। মার্কারি কিন্তু আবার স্করপিওতে চলে যাচ্ছে 24শে অক্টোবর। আবার মার্স অর্থাৎ মঙ্গল, সেটাও আবার কি হচ্ছে না, স্করপিওতে 27শে অক্টোবর মুভ করছে। তাহলে এই হলো আমাদের গ্রহগত পজিশন। তাতে আমরা দেখতে পেলাম যে দুটো প্ল্যানেট বেশ ভাইটাল প্ল্যানেট, একটা হচ্ছে তুঙ্গে আর একটা হচ্ছে কিন্তু নিচস্থ, সেটা হচ্ছে রবি নিচস্থ হচ্ছে, রবি নিচস্থ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কোথায় না, যখনই তুলা রাশি লিব্রাতে ঢুকছে তখন রবি নিচস্থ হয়ে যাচ্ছে। আবার এদিকে বৃহস্পতি কিন্তু তুঙ্গে চলে যাচ্ছে যখন কিনা আপনার কর্কট রাশিতে ঢুকছে। তাহলে এই হলো আমাদের গ্রহগত পজিশন।
এর ফলস্বরূপ কুম্ভ রাশির কোনো কোনো জায়গায় বেশ ভালো সাকসেস আসবে, আবার কিছু কিছু জায়গায় আপনাদের কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, তা নাহলে বড় সমস্যায় পড়তে পারেন। তো প্রথমেই আমরা আসছি যেটা, সেটা হচ্ছে কর্মক্ষেত্র। এই কর্মক্ষেত্র বা ব্যবসাটায় আপনাদের কেমন যাবে দেখুন। কর্মক্ষেত্রে আপনারা কিন্তু নতুন সুযোগ আপনারা পাবেন, এটা ঠিক। ব্যবসায়ীদের জন্য মাসের প্রথম ভাগটা বেশ ভালো লাভ আপনারা দেখতে পাবেন। যারা ব্যবসা করছেন, বিজনেসম্যান, তাদের ক্ষেত্রে বলছি, মাসের প্রথমটা বেশ লাভ দিয়ে যাবে আপনাদের, ভালো প্রফিট দিয়ে যাবে। তারপরে কিন্তু আপনাদের ওই জায়গায় একটু সমস্যা তৈরি হবে। সহকর্মী বা পার্টনারদেরকে নিয়ে যারা বিজনেস করছেন তাদের সঙ্গে বলছি, সম্পর্কটা ভালো বজায় রাখার চেষ্টা করুন, তা না হলে ছোটোখাটো ভুল বোঝাবুঝি থেকে বড় সমস্যা একটা তৈরি হয়ে যাবে। আর্থিক অবস্থার দিকটা আমরা দেখব। দেখুন, আপনাদের এই মাসে আর্থিক অবস্থা কিন্তু বেশ ভালো হতে চলেছে। আপনাদের ব্যাংকে কিছু টাকা জমবে, আপনারা ব্যাংকে পজিটিভ ইনফ্লেশন দেখতে পাবেন। অপ্রত্যাশিত জায়গা থেকে আপনার কিন্তু টাকা আসতে চলেছে এই মাসে। অপ্রত্যাশিত পয়সা যেটা আপনি এক্সপেক্ট করেন নাই, সেই রকম পয়সা আপনারা পেতে পারেন। হতে পারে শেয়ার মার্কেট থেকে, হতে পারে লটারি থেকে, হতে পারে কাউকে ধার দিয়েছিলেন যেটা আপনি ভুলে গিয়েছিলেন, সেই জায়গা থেকেও আসতে পারে। কিন্তু টাকা আপনাদের আসতে চলেছে, এটুকু আপনারা লিখে রাখুন। কিন্তু খরচটাও কিন্তু সেই সঙ্গে বাড়বে। খরচের দিকটা একটু মাথায় রাখবেন, তা নাহলে কিন্তু একটু টান টান পজিশন চলে আসবে। তা হলেও, টান টান হলেও আমার হিসাব বলছে, অ্যাস্ট্রোলজিক্যাল হিসাব বলছে, আপনার এই মাসে ব্যাংকে কিন্তু ব্যালেন্সটা বাড়বে। এরপর আসছি আমরা প্রেম আর দাম্পত্য জীবনে আপনাদের কেমন যেতে পারে। দেখুন, অবিবাহিত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, কুম্ভ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা প্রেমের জীবনে রয়েছেন বা প্রেম করছেন, বিবাহ হয় নাই, তাদের একটা নতুন সম্পর্ক গড়ে ওঠার একটা সম্ভাবনা দেখাচ্ছে। কিন্তু দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হবে, নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, অবশ্য পরে মিটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, তেমন কিছু বড় দেখাচ্ছে না, কিন্তু একটা সমস্যা হবে।
পরিবারে একটা কোনো ভালো আনন্দের খবর আপনারা এই মাসে পাবেন। পারিবারিক ক্ষেত্রে একটা আনন্দের খবর একটা আপনাদের কিন্তু মন মেজাজকে ভালো করে দেবে। স্বাস্থ্যের দিকটা খুব একটা ভালো দেখাচ্ছে না, কারণ এই মাসে আপনাদের ইনডাইজেশন প্রবলেম, অর্থাৎ স্টমাকের নিয়ে একটা সমস্যা হবে, মানসিক চাপ বাড়বে, যার ফলে ইনডাইজেশনটা তৈরি হবে। সেই জন্য মানসিক চাপটা কমাতে গেলে আপনাকে প্রতিদিন নিয়ম করে যোগব্যায়াম, ধ্যান এবং খাদ্য অভ্যাসটা ঠিক রাখুন, তাহলে আশা করছি এই জায়গাটাকে আপনারা অ্যাভয়েড করতে পারবেন। দেখুন, এরপর আমরা যে জায়গাটায় বিশেষ সতর্কতা নেব সেই জায়গাটার সম্বন্ধে আমরা একটু আসি। বিশেষ সতর্কতা সেইটা হচ্ছে গিয়ে আপনার আইনি একটা সমস্যা আপনাদের কিন্তু চলে আসতে পারে। এই জায়গাটাকে আপনারা একটু কেয়ারফুল হবেন। মাসের ঠিক দ্বিতীয়ার্ধে, অর্থাৎ 2 সপ্তাহ পর, যখনই 15 তারিখ পেরিয়ে গেল, রবি কিন্তু নিচস্থর দিকে যাচ্ছে। সেই সময় রবি শুক্রের সঙ্গে একটা দারিদ্র যোগও তৈরি করছে। কাজেই বড় কোনো সিদ্ধান্ত হঠাৎ করে আপনারা নেবেন না। যদি নিয়েছেন তাহলে আপনি লিখে রাখুন, এই জায়গার থেকেই আপনার কিন্তু বড় সমস্যা তৈরি হয়ে যাবে। সিদ্ধান্ত নেন, কিন্তু ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করুন, মানুষের সঙ্গে আলোচনা করুন, তারপরে হঠাৎ করে সিদ্ধান্ত থেকে আমি যেটা বলছি যে হঠাৎ করে <clears throat> বললাম যে ভালো ডিল একটা হচ্ছে, চলো, না, একবারে না, তাহলেই সমস্যায় পড়ে যাবে। কাগজপত্র সমস্ত কিছু ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বেন, বিজনেস বা সার্ভিস যে কোনো জায়গাতেই বলছি। তারপরে আপনি সই সাবুত করবেন এই মাসে অন্তত সেকেন্ড অর্ধটায়। যেহেতু রবি নিচস্থ হচ্ছে, আইনি সমস্যায় আপনাদের অনেক জনাই কিন্তু পড়বেন। বিশেষ করে কারা? যাদের রবির অন্তর্দশা চলছে, মহাদশা নয়, অন্তর্দশা। যাদের রবি নিচস্থ আছে আপনার নিজস্ব ছকে, যাদের রবি আর রাহু দৃষ্টি বিনিময় করছে, যাদের রবি শনির ঘরে বা তার শত্রুর ঘরে বসে আছে, তাদের ক্ষেত্রে এই ঘটনাগুলি কিন্তু ঘটবেই। সবাইকার কিন্তু হবে না, ভয় পাওয়ার কিছু কারণ নেই, সতর্ক হতে হবে। চ্যালেঞ্জ একটা আসছে, সেই চ্যালেঞ্জটা আইনি চ্যালেঞ্জ। আপনি আগের থেকে ধরুন মোটামুটি জানতে পারলেন, এই ভিডিওটা দেখে আপনি অ্যালার্ট থাকুন, সঙ্গে আপনার ছকটা দেখে নিন, রবির পজিশনটা কি রয়েছে, রবির অন্তর্দশা চলছে না তো? যদি চলছে অবশ্যই প্রতিদিন রবির যে মন্ত্র, সকালবেলায় উঠে স্নান করে রবিকে জল দিন আর প্রণাম মন্ত্রটাকে 3 বার করে করুন। রবিবার দিনটা নিরামিষ খান, পারলে নুন ছেড়ে দিন রবিবারটা, এই মাসটা অন্তত। নুন যারা বেশি খান আপনারা দেখুন আপনাদের রবির পজিশন ভালো নাই। অ্যাকচুয়ালি আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল হিসাব বলছে যাদের রবি খারাপ তারা নুন একটু বেশি খায়, ঠিক আছে? যদি আপনি নুন বেশি খান জানবেন আপনার রবির পজিশন কিন্তু ভালো নেই, বুঝতে পারছেন তো? সেই কারণেই সতর্কতা স্বরূপ আপনাদের একটা জায়গায় আমি বিশেষ বারবার বলতে চাইছি, আইনি সতর্কতা রাখুন, আইনি ঝামেলায় যেন না পড়ে যান, সেই জায়গাটা আপনারা অ্যালার্ট থাকুন। এবার এই যে মাসটা, এই মাসে বেশ কিছু শুভ দিন আপনাদের বেরোচ্ছে। 3 তারিখ, 10 তারিখ, 18 তারিখ আর 25 তারিখ, এই দিনগুলো আপনাদের ক্ষেত্রে আশা করছি আপনাদের লাকি হবে। অপ্রত্যাশিত পয়সা যেটা বললাম সম্ভবত এই 4টে দিনের মধ্যেই আপনাদের আসবে। 3 তারিখ, 10 তারিখ, 18 তারিখ, 25 তারিখ। আপনারা এই মাসে শুভ রং হিসাবে ব্যবহার করতে পারেন নীল কিংবা বেগুনি, ইউজ করুন, ভালো রেজাল্ট পাবেন। আশা করছি আমি যে জিনিসটাকে নিয়ে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার, সেটা আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি তাতেও আপনাদের সমস্যা হয় অতি অবশ্যই এমনি কমেন্টে লিখুন, ঠিক আছে? আর যারা রাশি লগ্ন জানেন না বা নক্ষত্র কি জানেন না, তারাও কমেন্টে লিখুন, অবশ্যই উত্তর পাবেন। হ্যাঁ, দু একদিন দেরি হতে পারে কিন্তু উত্তর পাবেন। তো যদি চ্যানেলটা আপনাদের ভালো লাগলো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরের ভিডিওতে অন্য এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তখন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মন মেজাজ ভালো থাকুক এবং নবরাত্রি পাবন মুহূর্তে মা দুর্গার আশীর্বাদ আপনাদের পরিবার এবং সকলের উপর থাকুক। সকলে সুস্থ থাকুন, এই বলে আজকে শেষ করলাম।